আমি এখন আছি একটা বইয়ের রাজ্যে, আর সেই বইয়ের রাজ্যটা হচ্ছে Target DU 4.0 এই প্রোগ্রামের। তোমরা যারা আমাদের Target DU 4.0 এই প্রোগ্রামে এনরোল করছো তারা কিন্তু সবাই এই বইগুলো পেয়ে যাচ্ছ। আমাদের স্টকে অলরেডি ম্যাথ এবং বায়োলজি এই দুটা বই চলে এসেছে এবং আমাদের প্রেসে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটা কাজ চলতেছে। খুব শীঘ্রই সেগুলো বই চলে আসবে এবং আমরা শিক্ষার্থীদেরকে কথা দিয়েছি যে 20 তারিখ থেকে অথবা 18 তারিখ বা 20 তারিখ এর মধ্যে আমরা তাদেরকে কুরিয়ার করা শুরু করে দিব। তোমরা অলরেডি কিন্তু জানো যে আমরা হচ্ছে তোমাদেরকে 8টি পেপারের 4টি বই দিতে যাচ্ছি এবং আমাদের প্রতিটা বই কিন্তু ঠিক এরকম। দেখো যে এক একটা বই তুমি যদি দেখো, দেখলে বুঝবা যে কত সুন্দর, তাই না? এবং এই বইগুলো কিন্তু তুমি টোটালি ফ্রি পাচ্ছ যদি তুমি Target DU 4.0 এই প্রোগ্রামটা এনরোল করো। তা আমি তোমাদেরকে ম্যাথ দেখালাম, যেহেতু আমাদের বায়োলজিটাও এসেছে সেটাও তোমাদেরকে একটু দেখাই। এই যে বায়োলজি, এটা হচ্ছে আমাদের বায়োলজি বই এবং আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুটার কাজ হচ্ছে আমাদের প্রেসে চলতেছে। আশা করি আমরা খুব দ্রুতই পেয়ে যাব। শুধুমাত্র এই বইগুলো নয়, আমরা কিন্তু তোমাদেরকে একটা OMR বুক দিচ্ছি। আর এই OMR বুকটা কেন? কারণ আমরা জানি যে তোমরা অনেকে অনলাইনের উপর নির্ভরশীল বা অনেকে অফলাইনে ভর্তি হলে তোমরা অফলাইনে এক্সাম দিতে অনেকে পছন্দ করো না বা অনেকে যাও না, অনেক কাহিনী হয়ে থাকে। সো আমরা চাই যে তোমরা যারা আমাদের অনলাইন প্রোগ্রামে আছো তারা যেন ঘরের মধ্যে বসেই তোমরা যেন ঢাকা ভার্সিটি স্ট্যান্ডার্ড যেন পরীক্ষা দিতে পারো, তার জন্য আমরা একটা OMR বুক বানিয়েছি এবং সেখানে হচ্ছে আমরা প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু আমরা তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্ট্যান্ডার্ড এক্সামগুলো ওখানে নিব এবং সেগুলো তুমি ঘরে বসেই OMR-এর মতো করে ফিল আপ করে তুমি কিন্তু এক্সাম দিতে পারবে। সেরকম আমরা তোমাদেরকে একটা OMR বুক দিচ্ছি এবং তার সাথে অনেকগুলো প্রশ্ন কিন্তু থাকতেছে। সো 8টি পেপারে 4টি বই, তারপরে OMR বুক এবং সেখানে প্রশ্ন থাকতেছে। এগুলো কিন্তু ফ্রি কুরিয়ারের মাধ্যমে তোমার দেওয়া ঠিকানায় খুব দ্রুতই চলে যাবে। আরেকটা হচ্ছে যে ভাইয়া আপনারা শুধুমাত্র বই দিচ্ছেন, যদি আমাদের প্রশ্ন ব্যাংক লাগে তখন কি করব? দেখো, প্রশ্ন ব্যাংকটা আমরা তোমাদেরকে হার্ড কপি দিচ্ছি না, তবে প্রশ্ন ব্যাংকটা আমরা তোমাদেরকে PDF দিব। যখন তোমরা আমাদের ওয়েবসাইটে অ্যাক্সেস পেয়ে যাবে, আমরা যখন ওয়েবসাইটে ক্লাস দেওয়া শুরু করব তখনই কিন্তু আমরা সেই প্রশ্ন ব্যাংকের PDFটা সেখানে দিয়ে দেবো। তোমরা সেটা ডাউনলোড করে দেখবে অথবা যাদের প্রিন্ট করার সামর্থ্য আছে তারা প্রিন্ট করে নিতে পারবে সেটা। সো আমার মনে হয় যে অনলাইনের সাথে এত অফলাইন ম্যাটেরিয়াল সমৃদ্ধ যদি কোনো কোর্স বাংলাদেশে থেকে থাকে সেটা হচ্ছে Target DU 4.0। আরেকটা প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই প্রোগ্রামে কখন এনরোল করলে আমি এই বইগুলো পাবো? ভাইয়া তুমি যে কোনো সময় এনরোল করো না কেন, আমরা তোমাদেরকে এই বইগুলো গিফট করতেছি এবং ফ্রিতে সেগুলো দিচ্ছি। বর্তমানে VAP 1000, এটা দিয়ে তোমরা যদি আমাদের এই কোর্সটা পারচেস করো তাহলে 4500 টাকার এই প্রোগ্রামটা তোমরা কিন্তু 3500 টাকা দিয়ে এনরোল করতে পারবে।
এবং এই সুযোগটা থাকছে প্র্যাকটিক্যাল পরীক্ষা পর্যন্ত। প্র্যাকটিক্যাল পরীক্ষার পরে তোমরা কিন্তু আর 3500 টাকা দিয়ে এই প্রোগ্রামটা এনরোল করতে পারবে না, তখন তোমাদেরকে এটার থেকে বেশি টাকা দিয়ে এনরোল করতে হবে, তবে তোমরা এই বইগুলো পাবে। তো আমরা চাই যে তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যেই আমাদের এই প্রোগ্রামটাতে এনরোল করো এবং এই যে একটা অফার চলতেছে এই অফারটা তোমরা লুফে নাও। সো সবার সাথে দেখা হবে আমাদের এই মেগা Target DU 4.0 এই প্রোগ্রামে। তুমি এবং তোমার বন্ধুরা সবাই মিলে এই প্রোগ্রামটা এনরোল করে ফেলো।